শ্যামলাং মাতরম।
বামুটিয়া কৃষি মহকুমা এলাকার অন্তর্গত লঙ্কামুড়াতে কৃষকের উৎপাদিত ধান কেটে কৃষককে আরও উৎসাহ বৃদ্ধিতে এগিয়ে এলেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। লঙ্কামুড়া এলাকার বিষ্ণুপদ অধিকারী নামে এক কৃষক তার প্রায় 5 কানি জমি জুড়ে 6 ধরনের সুগন্ধি ধানের চাষ করেছেন। তিনি ব্ল্যাক রাইস, কালীখাসা, কালোমানিক, বাসমতি সহ বিভিন্ন প্রজাতির ধানের চাষ করেছেন। আনুষ্ঠানিকভাবে ওনার জমিতে নেমে ধান কাটার সূচনা করলেন কৃষিমন্ত্রী। পাশাপাশি উপস্থিত ছিলেন অন্যান্য জনপ্রতিনিধি এবং অন্যান্য আধিকারিকরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, এই কৃষক যে ধরনের উদ্যোগ গ্রহণ করেছে তা অত্যন্ত প্রশংসার দাবি রাখে। পাশাপাশি ত্রিপুরা রাজ্যের আরও একাধিক জেলা ধান চাষে এখনও স্বয়ংভর নয়। এই জেলাগুলিকেও এই বৎসর ধারণা করা হচ্ছে খাদ্য উৎপাদন বা ধান চাষের ক্ষেত্রে স্বয়ংভর করা যাবে। পাশাপাশি গোটা দেশে যেভাবে ধান উৎপাদন করা হচ্ছে, তাতে করে গোটা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বর্তমানে ভারতবর্ষ ধান রপ্তানি করছে বলেও জানিয়েছেন তিনি। মন্ত্রী আরও দাবি করেন, শুধুমাত্র ধান চাষ নিয়ে বসে থাকলেই হবে না, মৎস্য চাষ, ডিম উৎপাদন থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই কৃষকদের এগিয়ে আসতে হবে।
এক ভদ্রলোক সরকারি সাহায্য নিয়ে, ওনার নাম হলো বিষ্ণুপদ অধিকারী, উনি ছয় ধরনের একটা প্লটকে ভাগ ভাগ করে, পাঁচখানি জায়গাকে ভাগ করে উনি ছয় ধরনের ধান এখানে ফলিয়েছে। ব্ল্যাক রাইস, হরিনারায়ণ, কালীখাসা, বিনি, বাসমতি এবং কালো নমক। এই ছয় ধরনের ধান উৎপাদন করিয়েছে এবং হারভেস্টিংয়ের টাইম এখন, এখন ফসল কাটার সময়। এই জন্য ভদ্রলোক আমাদের ডিডিএ এবং কৃষি দপ্তরের সাথে কথা বলে, যেহেতু কৃষি দপ্তর কিছু সহযোগিতা করেছে, যদিও সম্পূর্ণ কৃতিত্ব ওনার, কিন্তু আমরা এসে একটু এই এলাকার কৃষকদের আরও মনোবল বাড়ানোর জন্য আমরা আজকে ধান কাটায় অংশগ্রহণ করি। আজকে শুরুয়াত করেছে ধান কাটা এবং খুব ভালো ফলন হয়েছে। এখনো পুরো ছয় ধরনের যে সবগুলি পাকেনি, কিছুদিনের মধ্যে সবগুলি পেকে যাবে। আপনারা দেখছেন ধান ক্ষেতগুলি খুব ভালো প্রোডাকশন। এবার এমনিতেই সারা রাজ্যে খুব ভালো ধানের ভালো ফলন হয়েছে। আমরা আশা করি আমাদের রাজ্যে বর্তমানে তিনটা জেলা খাদ্যে স্বয়ম্ভর এবং 58টা ব্লকের মধ্যে 30টা ব্লক খাদ্য স্বয়ম্ভর। কিন্তু এবার আমরা আশা করছি আরও কিছু জেলা, বিশেষ করে খোয়াই, ধলাই, এই দুটো জেলা খাদ্য স্বয়ম্ভর হওয়ার সম্ভাবনা প্রচুর। যদি প্রকৃতি বিরূপ না হয়, তাহলে খুব ভালো ফসল এবার হবে এবং আরও দুটো জেলাকে আমরা খাদ্য স্বয়ম্ভরের তালিকায় যুক্ত করতে পারব। এখানে আজকে এসেছেন আমার সাথে, আমি ছাড়াও এখানে আমাদের প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, উনিও এসেছেন। এখানে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে এই জায়গাটা, জোনাল চেয়ারম্যান এসেছেন চন্দ, এছাড়া তিনজন কাউন্সিলর, কর্পোরেটর, জগদীশ বাবু এবং মিত্রা দিদিমণি, আরেকজন শর্মিষ্ঠা, এরাও আজকে এখানে ছিল। এছাড়া আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দলের লোকরা দলমত নির্বিশেষে সবাই এসে কৃষকদের সহযোগিতা করার জন্য ওনারা এখানে এসেছেন। এখানে বসে কতক্ষণ বসে আমরা আলোচনা করেছি, এরপরে ধান খেতে আসলাম। যদিও আগে থেকেই আমার ধান কাটার অভ্যাস আছে, ধান রোয়া দেওয়ার অভ্যাস আছে, হাল বাওয়ার অভ্যাস আছে। যদিও এখন হাল বাওয়ার টাইম নেই, কারণ এখন সব কৃষি যন্ত্রপাতির দিকে গেছে। আগামী দিনে ধান কাটাটাও মেশিনে করবে। আমরা রিপার আমরা দিচ্ছি সাবসিডিতে, প্রচুর যন্ত্রপাতি দিচ্ছি, কারণ কৃষি শ্রমিকের অভাব দেখা দিয়েছে, কারণ মানুষ মোটামুটি ভালো পরিস্থিতি রয়েছে সামাজিক অর্থনৈতিক দিক থেকে। সেই জন্য কিন্তু যতই অর্থনৈতিক দিক উন্নতি হোক, আমি একটু আগেও বলেছিলাম, আগে বহির্দেশের চাল না আসলে আমাদের দেশের মানুষ অনেক অভুক্ত থাকতো। আজকে আমরা উল্টো বিভিন্ন দেশকে চাল রপ্তানি করি, মাছ রপ্তানি করি, ডিম রপ্তানি করি, আরও অনেক কিছু, দুধ রপ্তানি করি। তো সুতরাং এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি চাল উৎপাদন আমরা সেকেন্ড হলেও কিন্তু রপ্তানিতে আমরা ফার্স্ট। সুতরাং আমাদের প্রোডাকশন হিউজ। গতবার দারুণ ফসল হয়েছে সারা দেশে, এবারও ভালো ফসল হবে এবং আমাদের রাজ্যে সবাই মিলে কৃষকদের পাশে দাঁড়াতে হবে। কৃষি আমাদের ভিত্তি। কৃষি বলতে শুধু ধান নয়, কৃষি বলতে ধান, মাছ, ডিম, দুধ, মাংস, সবজি, ফল, ফুল, এগুলি সব হলো এগ্রি অ্যালাইড। সবাইকে নিয়ে আমরা এগিয়ে যেতে হবে এবং ত্রিপুরাকে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর জন্য আমাদের রাজ্য সরকার যে প্রচেষ্টা চালাচ্ছে, এতে কৃষকদের অবদান সবচেয়ে বেশি, 100-র মধ্যে 46%। তো এর জন্য আমরা কৃষকদের আরও সহযোগিতা করতে চাই।
একদিকে সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় করা হচ্ছে কৃষকদের কাছ থেকে, অন্যদিকে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী মাঠে নেমে কৃষকদের উৎসাহ বৃদ্ধিতে যেভাবে কাজ করছেন, তাতে করে ত্রিপুরাতে ধান উৎপাদন আগামী দিনে আরও বৃদ্ধি পাবে, তা কিন্তু স্পষ্ট। The Fact Bureau.